দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। সামনে হেডলাইট কিন্তু গাড়ির সাথে স্টক একেবারে অরিজিনাল অবস্থায় আছে। দেখেন অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবে, গ্রেটিং স্টিকার সহকারে। সামনে green selection, original headlight, grill original, তেরো সিরিয়ালের নাম্বার প্লেট। দেখেন সামনে পিছনে নাম্বার প্লেটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল স্টিকার কিন্তু আছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি কি গাড়ি দেখাবেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি, আমাদের সাথে রয়েছে নিশান টিডা, তারপর দুটা এক্সনোয়া আছে, লাইট এক্সনোয়া একটা আছে, আর নিশানের উইংড্রয়েড আছে একটা আমাদের সাথে।
আচ্ছা,
তো শুরুতেই নিয়েছি আমরা নিশান টিডা লেটিও লেদার সেগমেন্টের একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, এগারো রেজিস্ট্রেশন। সামনে হেডলাইট কিন্তু গাড়ির সাথে স্ট্রোক একেবারে অরিজিনাল অবস্থায়। সামনে গ্রিল দেখেন মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল সেটআপে কিন্তু আছে।
জি জি
ঢাকা মেট্রো একত্রিশ সিরিয়ালের গাড়ি। বাবু নাম্বার প্লেটটা দেখেন যে কতটা ফ্রেশ অবস্থায় আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে একটি গাড়ি, প্রত্যেকটা গ্লাসই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে।
জি,
এক ইঞ্চি খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি যদি বের করতে পারেন গাড়ি একবারে ফ্রি দিয়ে দেবো।
ওকে,
প্রত্যেকটা ডোরের পার্টিশন, এই যে ভিতরে কালার আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার। আর সাইডের প্যাডগুলো দেখেন, এটা কিন্তু সুইফট লেদার ভাই, এটা সুইফট লেদার, সিটগুলো কিন্তু সুইফট লেদারের সিট কাভারিং করা, একেবারে টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু আমাদের কাছে পাবেন এই গাড়িটি।
জি জি
চারটা চাকা নতুন আছে বাবু ভাই, অ্যালয় রিম সহকারে চারটা চাকাই কিন্তু নতুন পাবে।
জি
লাইটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায়। ব্যাক গ্লাসে দেখেন অরিজিনাল স্টিকার সহকারে কিন্তু পাবে, গ্রেটিং স্টিকার সহকারে। পিছনের সাইডের পার্টিশনগুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু অরিজিনাল কালারের ভিতরে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িটিতে কিন্তু ষাট লিটার সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা আছে।
জি জি,
তো দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন ইয়ার, নিশান টিডা লেটিও, সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটির দাম আমরা চাচ্ছি দশ লাখ আশি হাজার, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ওকে,
এরপরে আমাদের সাথে আছে দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার আটের, গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু original back glass, lighting spoiler সহকারে পাবেন।
জি জি,
তেরো সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি এর নাম্বার।
আচ্ছা আচ্ছা, সিএনজি সহ
গাড়িটিতে এলপিজি কনভার্সন করা আছে নব্বই লিটার।
এলপিজি,
সিলিং এর কন্ডিশন দেখেন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। সেন্ট্রাল এসি এইট সিটার একটি গাড়ি, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কিন্তু নেই, ডকুমেন্টসগুলো আপডেট আছে, চারটা চাকা একদম ফ্রেশ আছে, প্রত্যেকটা গ্লাসই টয়োটা স্টিকার সহকারে পাবেন।
জি,
আর এই গাড়িটিতে কিন্তু দুটি দরজা আপনারা পাওয়ার পেয়ে যাবেন।
আচ্ছা,
দেখেন যে পিলারে যে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন আছে বাবু ভাই,
স্টিয়ারিং সহ করবেন এবং নতুন সিট কভার পাচ্ছেন, সেন্ট্রাল এসি এবং ডোর পাওয়ার।
সুপার ফ্রেশ কন্ডিশন। জি, নতুন সিট কভার সহকারে, জি পাওয়ার ডোর সহকারে, দুই হাজার সিসির।
সিসি হচ্ছে দুই হাজার।
দেখেন সামনে green selection, original headlight, grill original, তেরো সিরিয়ালের নাম্বার প্লেট। দেখেন সামনে পিছনে নাম্বার প্লেটগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা, প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল স্টিকার কিন্তু আছে। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নোয়া। গাড়িটির দাম আমরা চাচ্ছি পনেরো লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
এরপরে আমাদের সাথে আছে টয়োটা এক্স নোয়া, দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোর রেজিস্ট্রেশন ইয়ার একটি গাড়ি, হোয়াইট পার্ল কালারের। তো এই গাড়িটি বেজ ইন্টেরিয়র পার্ল কালারের গাড়ি। দেখেন যে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট, সামনের গ্রিল কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থা। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গ্রেটিং স্টিকার সহকারে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
জি জি
বডিতে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। এর কিন্তু দুটো পাওয়ার ডোর আছে বাবু ভাই, ওয়ালের সাইডে, তো এর জন্য কিন্তু বন্ধ করা, কারণ কেউ যদি টান দেয় তো দরজাটা নষ্ট হবে।
আচ্ছা। ওকে এবং জি
দেখেন যে ভিতরে সিলিংয়ের কন্ডিশন দেখেন যে কী অবস্থায় আছে। সেন্ট্রাল এসি, এইট সিটার গাড়ি, নতুন লেদার সিট কভার সহকারে, পিলারের original Japanese sticker, Android player সহকারে স্টিয়ারিং কন্ট্রোলার রয়েছে গাড়িটিতে। মাশাআল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, একদম টিপটপ অবস্থায় আছে। দেখেন এলইডি ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে, lighting spoiler, grating sticker, original ব্যাকগ্লাসটি আপনারা গাড়ির সাথে পাবেন। আর এই গাড়ির কিন্তু ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, নব্বই লিটার সিএনজি কনভার্সন সহকারে পাবেন এই গাড়িটি।
আচ্ছা।
তেরোর মডেল, সতেরোর রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা এক্স নোয়া। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি পঁচিশ লাখ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
ও যাচ্ছেন।
এরপরে আমাদের সাথে আছে লাইটেস্ট নোয়া।
জি
গাড়িটির মডেল ইয়ার দুই হাজার এগারো, সতেরো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির, নব্বই লিটার সিএনজি করা আছে বাবু ভাই, কাগজ সব আপডেট আছে, একবার টিপটপ কন্ডিশনে। হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, চারটা চাকা ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির। ভিতরটা দেখান, এইট সিটার গাড়ি কিন্তু ভাই। আর এটা কিন্তু ফুল সিলিং এর, অনেক লাইটেস্ট নোয়া দেখবেন আপনার উপরে যে এই যে সিলিংটা আছে, এই সিলিং থাকে না কিন্তু, এটা কিন্তু ফুল সিলিং এর একটি গাড়ি।
জি জি আচ্ছা।
মাশাআল্লাহ পনেরোশো সিসি, একদম ফ্রেশ গাড়ি।
ওকে।
তো যারা চাচ্ছেন যে পনেরোশো সিসি গাড়ি মানে অল্প বাজেটের ভিতরে আপনাদের সাদা সাধ্যের একটা ব্যাপার আছে, সাত সাধ্য যারা মিলাতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটি কালেকশন।
ওকে
তো আপনারা আসলে দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। টয়োটা লাইটেস্ট নোয়া, দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন ইয়ার। এই গাড়িটির দাম চাচ্ছি আট লাখ আশি হাজার, আসলে কিছু অনার করা যাবে। নিশান ওয়েনরড দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। আর ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। মানে অনেকটা কিন্তু শেপটা ফিল্ডার গাড়ির মতন বাবু ভাই, ফিল্ডার গাড়ির শেপে কিন্তু এই গাড়িটা পাবে আপনার ভিউয়ার্সরা।
জি জি
অল অপশন অটো, তেলের গাড়ি, মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থা আছে। পিছনে কিন্তু হিউজ স্পেস পাবে, কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। ফিজিক্যালি দেখলে ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু অরিজিনাল অবস্থায় আছে গাড়ির সাথে। নিশান ওয়েনরড
জি এটা সিসিটা কত ভাই?
পনেরোশো সিসি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার। এই গাড়িটির দাম আমরা চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven three four one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।